আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল চাল ডাল ধুয়ে নিলাম, আর তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, শুকনো মশলা হচ্ছে লবণ আর হলুদ। আমি গরম মশলা মাঝে মাঝে দেই, মাঝে মাঝে দেই না। তো যাই হোক, এবারে কয়েকটা আস্ত জিরা দিয়ে দিব। দেখেই বুঝতে পারছেন আজকে খিচুড়ি রান্না করব। হ্যাঁ, আর এখন দিয়ে দিলাম তেল। এবারে একটু নেড়ে চেড়ে আমি যতটুকু চাল নিয়েছি, চাল ডাল সব কিছু মিলে হাফ কৌটারও কম হবে, আর পানি নিয়েছি তার ডাবল দিয়ে এবারে প্রেশার কুকারের মুখটা আটকে দিয়ে আমি চুলাটা অন করে দিব আর দুইটা সিটির জন্য অপেক্ষা করব। আসলে আজকে ওর বাবা নাস্তা করবে না, তো দুই মা ছেলের জন্য এই অল্প স্বল্প ছোট্ট আয়োজন। তো দুইটা সিটিও অলরেডি দিয়ে দিয়েছে, আর আমি চুলাটা অফ করে নিলাম। আর এখন একটা ডিম ভেজে নেব, সেজন্য আমি আগে থেকেই পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম। অবশ্য আজকে মরিচটা শেষ হয়ে গিয়েছে, তো শুধু পেঁয়াজ কেটে নিয়েছি আর তার মধ্যে একটু লবণ দিলাম, সামান্য এক চিমটি হলুদের গুঁড়া আর এক চিমটি মরিচের গুঁড়া দিয়েছি। আর এপাশ থেকে তো চুলাটা অন করে দিয়েছি যাতে করে ফ্রাই প্যানটা একটু গরম হতে থাকে। আর দিয়ে দিলাম ডিম। এভাবে ডিম ভাজাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি এমনিতে ডিম ভাজি খেতে পছন্দ করি, তবে খিচুড়ির সঙ্গে আমার ডিম ভাজিটা ভালো লাগে না। আমার শুধু আচার, তারপর একটু মরিচ ভর্তা হলে বেশি ভালো লাগে, পেঁয়াজ মরিচ দিয়ে আর কি যে ভর্তাটা করে। তবে শুধু একার জন্য আর করিনি। আসলে যে কোনো খাবার সবাই মিলে খেলে না খারাপ লাগলেও সেটা শেষ হয়ে যায় বা খেতেও ভালো লাগে। আর আমার ঘরে আমার বাচ্চারা, বিশেষ করে আমার বড় ছেলেটা বেশি দুষ্টুমি করে, একেবারে খাওয়া দাওয়ার প্রতি অমনোযোগী। তো হয়তো অনেক জিনিসই আছে যে হ্যাঁ এখন আমি খেয়ে ফেলতে পারি, তবে মনে করি যে না বাচ্চারা খাক। তো সেক্ষেত্রে দেখা যায় যে খাবারটা পরে নষ্টই হয়ে যায়, ওরাও খায় না, তারপর নিজেদের খাওয়ারও তখন আর ইচ্ছা হয়তো থাকে না। কিন্তু প্রথম প্রথম যদি খেয়ে ফেলা যায় তাহলে কিন্তু ফুরিয়ে যায়। কি বলবো, মনে হয় যে বাচ্চারাই খাক, বেশি খাক, সেজন্যই হয়তো খাবারটা পরে যে কারোরই ভাগ্যে হয় না। অনেক সময় এরকম হয়, জানি না আমার সাথে এরকম হয় না আপনাদের সাথেও এরকম হয়ে থাকে। তো এই যে খিচুড়িটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম, সাথে ডিম ভাজিটাও আমি নিয়ে নিচ্ছি আর এখন টেবিলে দিয়ে দিব। আসলে খাক আর না খাক, সামনে না দিতে পারলে তো ভালো লাগে না, তাই না? স্কুলে যাবে সেজন্য সামনে দেই, তবে খাওয়াটা নিয়ে খুব গাফলতি করে আমার বড় ছেলেটা।
এই যে আমার পছন্দের আচার দিয়ে দিলাম। আর ছোটো বাবাইটা এবার না খেলেও হয়তো পরের বার একটু হলেও খায় বা একটু আগ্রহ দেখায়, আলহামদুলিল্লাহ। আর বড় ছেলেটা সব কিছু বুঝেও খুব বেশি দুষ্টুমি করে ইদানিং। দিন যাচ্ছে আর দুষ্টামির পরিমাণটা বেড়েই যাচ্ছে। তো তার খাবারটা আমি রেডি করে দিচ্ছি। এই তো আমার পছন্দের আচার, আমার ছেলেটাও পছন্দ করে। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা আগে থেকেই ভালোবেসে আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। তো এই তো খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি শেষ হলো। আর এখন আমি যে থালা বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে ফেললাম। আর দুপুরের রান্নার জন্য যেটা মানে রান্না করব সেটা আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার একটু পানি চেঞ্জ করে ধুয়ে নিলাম। তো এর আগেও কিন্তু আমি অনেকগুলো কাজ শেষ করে তারপরে কিচেনে এসেছি। তো দুই চুলা জ্বালিয়ে দিয়েছি, এক চুলাতে আমি একটু ভুড়ি রান্না করব আর এক চুলাতে আমি দুধটা বসিয়ে দিলাম জাল করার জন্য। আসলে দুধটা ওরা সন্ধ্যাবেলায় খায়, তবে আমি এখন পুরো বলক দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখি। তারা আবার দুধের সর খেতে চায় না, ঢাকনা দিয়ে ঢেকে রাখলে সর পড়ে না। আর শুধু বিকালবেলায় শুধু একটু কুসুম গরম করে ওদেরকে দিয়ে দিই, তা না হলে হয়তো মনে থাকে না। বিকালবেলা পুরো গরম করতে গিয়ে একদম দেখা যায় কি যে পরে ঠান্ডা হতে হতে লেট হয়ে যায়, এই আর কি। সেজন্য আমি আগে থেকে জাল করে রাখি। এই তো আমি ভুড়ি রান্না করার জন্য সব মশলাগুলো যেমন আদা, রসুন, পেঁয়াজ, এবারে শুকনো মশলা হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর ভুড়িটা কিন্তু আগে থেকে রেডি করা ছিল, বেশ অনেক আগে এনেছিল, আমি রান্না করিনি, একদিন রান্না করা হয়েছে আর আজকে শেষ হয়ে যায়। ভাবলাম সামনে তো কুরবানির ঈদ আছে, তো এটা না হয় খেয়ে শেষ করে ফেলি। তো সেজন্য আমি সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই যে আমি এটা মানে এখন নরম হয়ে যাওয়ার পরেও অনেকবার ধুয়েছি পানি বদলে বদলে। তো ব্যাস, এটা আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নিব।
আর ভুড়ি কিন্তু অনেকভাবে খাওয়া যায়, অনেক সময় ভাজি করে খাই পেঁয়াজ মরিচ দিয়ে, আর আজকে হচ্ছে ভুনা করব। তো যাই হোক, এই তো আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে। আর একটা কারণ আছে এই সময় দুধ জাল করার, বিকালবেলা ম্যাক্সিমাম টাইমে কি হয়, দুধটা জাল করতে দিয়ে গেলে হয় দুধ পড়ে যায়, না হয় দুধ পুড়ে যায়। তো সেই জন্য এখন যেহেতু এখানে দাঁড়িয়েই কাজ করি, তো এই সময়টাই আমি দুধটা জাল করে ফেলি। আর তার মধ্যে কিন্তু আমি ভাতটাও করে নিয়েছি, খুব অল্প সময়েই হয়ে যায়, কারণ প্রেশার কুকারে ভাত রান্না করতে গেলে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে। তো এবারে আমি চুলায় চেঞ্জ করে নিয়েছি আর কি, পাশের চুলাতে দিয়ে দিলাম ভুড়িটা, আস্তে আস্তে হবে। আর এই পাশে আমি আগে থেকে মুরগির মাংস মেরিনেট করে রেখেছিলাম। আসলে আজকে আমার পাশের বাসার প্রতিবেশী আমার কাছে পিৎজা খেতে চেয়েছে, তো তাদের আবার মুরগির খামার আছে। তো তারা বলেছে কি যে আমি মুরগি দিব, মানে প্রথমে বলেছে যে না আন্টি সব কিছুই নিয়েন, নিয়ে আমাকে পিৎজা বানিয়ে খাওয়াবেন আমাদেরকে। তো আমি বলছি যে ঠিক আছে, আমি সব কিছু রেডি করব, শুধু যেহেতু তোমাদের মুরগি আছে তো মুরগিটা রেডি করো। তো ভাবি আবার আমার কাছে সব কিছু দিয়ে গিয়েছে। আর এতক্ষণ যার কথা বললাম সে হচ্ছে ভাবির মেয়ে। তো সেজন্য আমি বিকালের সব ঝামেলাগুলো এখনই মোটামুটি শেষ করে নিচ্ছি, যাতে করে বিকালে শুধু রুটির মতন করে একদম বেক করে দেওয়া যায়, তাহলে আমার কাছে সহজ মনে হয় আর কি। কাজটা এগিয়ে রাখলাম। আর এদিকে কিন্তু আমি পানিটা শুকিয়ে যাওয়ার পর আরও একটু আলু দিয়ে একটু কষিয়ে তারপরে গরম মশলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে আবার পানি দিয়ে দিয়েছি। আর এই তো এ পাশে কিন্তু আমার মুরগিটা একদম মাংসটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা আমি একটু সয়া সস, টমেটো সস, তারপরে একটু পেঁয়াজ, পেঁয়াজ বাটা না রসুন বাটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাই ভেজে নিয়েছি। একটু চিনি, গরম মশলা সব কিছুই আছে আর কি। আর অনেক গরম পড়েছে, ভাবছি যে আজকে কি করা যায়। তো আজকে আবার একটু কি বলে এটা যেন, তেঁতুলের শরবত করলাম। এই তো একটু লবণ, চিনি আর ছোট্ট একটা কাঁচামরিচ দিয়ে কচলে কচলে একদম মানে শরবতটা করে নিয়েছি। এই যে দেখুন, এটা কিন্তু খেতে অনেক মজা হয়, গরমের দিনে খুব ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। দেখতে একটু কালচে হলেও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই তো আমি কিন্তু বিকালবেলা চলে এসেছি। আটাটাও কিন্তু আমি আগে রেডি করে রেখেছিলাম, একদম ফুলে দেখুন ডাবল হয়ে গিয়েছে। এটা দিয়ে বেশ কয়েকটা পিৎজা হয়েছে। তো যেহেতু আজকে পিৎজা পিকনিক হচ্ছে, ছোটোবেলায় কিন্তু আমরা অনেকেই এভাবে পিকনিক করেছি। আপনারা করলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন যদি এখন পর্যন্ত আমার কথা শুনে থাকেন। তো তখন তো ওইভাবে টাকা দিয়ে পিকনিক করতাম না, তো কেউ সবাই এক এক পট চাল দিত, তারপরে একটা ডিম, যদি কেউ ছোট হতো সেক্ষেত্রে কিন্তু হাফ পট চাল দিত। হ্যাঁ, আমার মনে আছে একটা ডিম। অনেক সময় বলতো যে আমরা দুই ভাই বোনে খাবো, আমরা দুইজনে মিলে একটা ডিম দেব। সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে। তো এভাবে বাসার থেকে, সবার বাসা থেকে কিছু না কিছু নিয়ে নিয়ে আর বাড়ির মধ্য থেকে খড়ি নিতাম। আমরা কুড়িয়েও নিয়েছি কত গাছের খড়িগুলো নিয়ে আমরা জাল করে ফু দিয়ে ফু দিয়ে রান্না করে খেতাম, কত আনন্দ করে। তো আজকে সেরকমই পিকনিক হচ্ছে। কেউ একজন মুরগি দিয়েছে, মানে আমার প্রতিবেশী, আর আমি আটা টাটা সব কিছু মেখে রেডি করে এই তো সব কিছু দিয়ে আজকে আমি পিৎজাটা বানিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, সবাই খুশি। তবে ওই যে কি যেন একটা বলে, ওইটার নামটা আমি ঠিক মনে পড়তেছি না। সসেসটা আমার ভুল হয়ে গিয়েছে এইভাবে কেটে দিয়ে, এটা যদি এভাবে কেটে না দিতাম ভালো হতো। তবে প্রথমবারেরটা দেখেই বুঝে গিয়েছি যে এটা আসলে এভাবে দিতে হয় না বা ভালো লাগতেছে না। পরবর্তীতে আমি এটা আবার ছোট ছোট করে কেটে একটু সয়া সস, টমেটো সস, তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। খেতে খুব ভালো লেগেছিল। আসলে প্রথমবার হয়তো বুঝতে পারিনি, এজন্য ভুল হয়েছিল বা খেতে ভালো লাগলো না। পরেরগুলোতে ঠিক ওইভাবে করে দিয়েছিলাম। তো এই যে আমি কিন্তু আগে থেকে গরম করে নিয়েছিলাম এই প্যানটা, এর মধ্যে বসেই আমি পিৎজাটা বানিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকের পুরো ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।